ও হায় রে ডাক দিয়াছেন পঁচিশ আমারে, রহিব না আর বেশি দিন চব্বিশের ঘরে। ডাক দিয়াছেন পঁচিশ আমারে, রহিব না আর বেশি দিন চব্বিশের ঘরে। ওই আমি একটি বছর কত জন্ডে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে বন্ধু, দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রহিব না আর বেশি দিন চব্বিশের ঘরে।
আমি এসে গেছি দুই হাজার পঁচিশ, কোনো সমস্যা নাই তোমাদের। আমি এসে গেছি, এসে গেছি, আমি এসে গেছি। আপনারা ভালো আছেন?
আর ভালো ভাই, আর ভালো ভাই, তোর না আক্কেল কেন কমে আছে, দুটো দিন পরে আয়।
কি করবো ভাই, মোর তো আসার সময় হয়েছে, তোর এখন যাওয়ার সময়।
বিদায় দেন বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমার গো, আমার প্রাণের পঁচিশ গো। তি বছর কাটাইলাম আমি গো, ও পঁচিশ এখন তোমার পালা গো, আমার প্রাণের পঁচিশ গো। ভাই একটা বছর ভালো করে কাটাস ভাই, মুই তো একটা বছর খুব কাটানো ভাই, একেবারে মানুষ খালি মোক লাত্তি মারে লাত্তি মারে, খুব লাত্তি মারে।
কান্দ না কান্দ না চব্বিশ গো, ও চব্বিশ, তুমি কাঁদলে কষ্ট লাগে যে মোরে, চব্বিশ গো।
ভাই পঁচিশ এখন যে মোর বিদায়ের পালা ভাই। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো আমি একটি বছর তোমার জন্য দোয়া যে করব, দোয়া যে করব।
না যাইও না চব্বিশ গো, ও চব্বিশ যাইও না গো, সারিয়া শোনো চব্বিশ, চব্বিশ গো। ভাই চব্বিশ, থাম ভাই থাম, মুই তোমার না কি থুইয়া আইসো। ভাইয়া ভাই চব্বিশ, ভাই চব্বিশ, একটা বছর যে মুই কিভাবে কাটাইম রে ভাই, মুই ভাবিও চিন্তা করে পাও না, মোক খুব ভয় নাকবেন লাগছে।
হ্যাঁ ভাই পঁচিশ। ভাই টেনশন করিস না, যা কাম কুকাম সব তো মুই করছম, শয়তানের মধ্যে যত কিছু আছে সব মুই করিয়াই কেন, তোকে আর কেউ কিছু কবার নয়, বুঝিস? টেনশন করিস না, খুব সুন্দরভাবে তোর একটা বছর কাটাইবে, চিন্তা টেনশন করিস না।
কেন ইউসুফ, এই চব্বিশ তো চলে গেল রে।
হ্যাঁ, এই চব্বিশে যত অকাম উকাম শোক মোর সাথে ঘটছে বুঝছিস।
কি কয়
এই চব্বিশে মোর একটা গার্লফ্রেন্ড আছিল, তারও বিয়ে হয়ে গেল। তারপরে এই চব্বিশে মুই পরীক্ষা ফেল করছম। তারপরে একটা গাড়ি আছিল, সে গাড়িখানে মোর নষ্ট হয়, অ্যাক্সিডেন্ট করে নষ্ট হয়ে গেছে। এই চব্বিশে মোর জীবনটা একটা শেষ করে দিলে।
বন্ধু শোন, যাই দিন ভালো আইসে দিন খারাপ। এই চব্বিশ সালে আছে না, যেহেতু মোর শখ শান্তি আছিল, শখ পূরণ হয়ে গেছে। চব্বিশ সালে মোর বিয়ে হয়েছে, এখন গাড়ি কেনার শখ আছিল, সে গাড়িও কিনছম। বন্ধু এই চব্বিশ সালে আছে না, মুই পাঁচ লাখ টাকা ব্যাংকত থুইছম। এই চব্বিশ সালটা মোর জন্য খুবই ভালো, যাই দিন ভালো আইসি দিন খারাপ, বুঝছিস?
রাখ তোর ভালো খারাপ ভালো খারাপ, মোর তো গার্লফ্রেন্ড চলি করে সেটা কি হইবে? হ্যাঁ, আগে চব্বিশের কাছ থেকে গার্লফ্রেন্ড আনি নেন, তারপরে ওকে যাত দেন। আমি করে আইসে আসুক যাও খালি কেমন করে যা তাকে দেখিন। মোদের গার্লফ্রেন্ড না আনি দেয় ওই চব্বিশের দেখা পেলে লাথি বের কমর ভাঙি ফেলেন।
এ তো তোমার যে মাথা পাগলা হচ্ছিস রে।
হ্যাঁ
ভাই চব্বিশ, মোর জন্য দোয়া করিস।
হ্যাঁ ভাই পঁচিশ।
চব্বিশ থাম, তুই এক পা অর্থ নড়াইস নে। আগে মোর গার্লফ্রেন্ড ফিরিয়ে আনি দেবো, তারপর আপনি পা তুলবো, তার আগে এক পা তুলবো সেটা থেকে।
যাইবেন না যাইবেন না চব্বিশ গো, ও চব্বিশ, তুমি গেলে আমার খুব কষ্ট লাগে গো।
এ রাখ তোর কষ্ট, কান্দা করে রাখ। এ চব্বিশ শোন, তুই এই জায়গা থেকে এক পা নড়বে নইস, আগে মোর গার্লফ্রেন্ড ফিরিয়ে আনি দেবো, তারপর এই জায়গা থেকে নড়বো, তার আগে এক পা তুই নড়বেন নইস। কিন্তু মোর যে গাড়ি খান ভাঙছে ওই গাড়ি আনি দেবো, তারপরে যে পরীক্ষা তুমি ফেল করছাম সেই সেই পরীক্ষা পাশ করে দেবো, তারপর আর তুই নড়বো, তার আগে এক পা তোকে নড়বে দেন মুই।
পাগলা, মোর এখন যাওয়ার সময় হয়েছে, মুই এগুলো করে পাইম। এখন যা চাওয়ার শোক এই পঁচিশের কাছে যাবো, এই তো শোক দেবে।
না এক ঠিকই নেই, এক ঠিকই নেই।
ভাই চব্বিশ, মুই এত জনগণের চাহিদা পূরণ করে পার নাম, জনগণের এত চাহিদা মুই কেমন করে পূরণ করি?
হ্যাঁ
ভাই চব্বিশ, তুই চব্বিশ আছিস, তুই চব্বিশ থাক, মুই পঁচিশ গেনু।
এ ভাই পঁচিশ, টেনশন করিস না, তুই আসিস তুই থাক, সমস্যা নাই, কিছুই হবার নয়, চিন্তা করিস না।
ভাই চব্বিশ, তোমরা চব্বিশ আসেন, চব্বিশে থাকো। মোর দিনগুলো খুব ভালো কাটছে, এখন পঁচিশ আসিল, মোর দিনগুলো মানে কেমন কাটে।
এ তুই চুপ থাক, আগে পঁচিশ সাথে হিসাবগুলো মিলিলাম। এ পঁচিশ, তুই যে আলু এই বছর মুখ কি কি দেবো ক?
তার মধ্যে সবচেয়ে তোর ভালো তিন ছেলের মা একটা বিয়ে করবু, এখন হুন্ডে কিনবু, কিনিয়ে অ্যাক্সিডেন্ট করিয়ে ঘরে যা পড়িয়ে থাকবু, আর পরীক্ষা তিন সাবজেক্টে ফেল করবু।
মোর পঁচিশের দরকার নাই, তুই চব্বিশের সাথে পঁচিশে যা, যা মোর ছাব্বিশে লাগবে, মোর ছাব্বিশের দরকার।
ছাব্বিশে তোর কপালত আরো খারাপ, তোর বউও নাই, ভাঙা হুন্ডেও নাই, পরীক্ষাত পাশও নাই।
এই তোরা সরো তো সরো, মোর যাওয়ার সময় হয়েছে।
না না ভাই, তোমরা যান না ভাই।
এ কি জন্য তোমরা আমাকে জীবনটা তেনা তেনা করবেন না স্যার?
ভাই যান না তোমরা, ভাই যান না।
এ তুই যা যা যা।
না ভাই।
আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে বন্ধু, দেখা না পাইলাম।
ভাই চব্বিশ শিমুলতলির বাজারত যায় এখন ভাঙা কাঁকড়া চড়ি ঢাকাত যাস নাতে গ্রামের বাস একটাও থাকবেন না। তার কারণ তুই যে জনগণের ক্ষতিটা করছিস এটা জানি রাখিস, নাম তো তোর চব্বিশ। এ মুইও কেন মুইও কেন, তুই থাক।
এ তুই করে যাস, মোর বউ আনি দিয়ে থুয়ে যা।
তোর বৌমার আসিস বৌমার আসিস বাড়ির যায় এরকম করে গিটার বাজাও আর গান ক যায়, গান ক গান ক।
এই শালা গেল গেল গেল, মোর গার্লফ্রেন্ডটা গেল, তাকে দিয়ে গেল না, বউ চানু বউ দিয়ে গেল না।
এ থামিস, দুই হাজার চব্বিশ সবাই খারাপ কাটছে বুঝছিস? এই দুই হাজার পঁচিশ দিন ভালো কাটে সেই দোয়া কর, আল্লাহ আল্লাহ কর, এই দোয়া কর। চল, সব দুই হাজার পঁচিশ দিন সবাই ভালো কাটে, বুঝছিস?